আমি রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, তো এবার আমি একটু ফুটপাতের দিকে গিয়ে দেখাবো। ফুটপাতে কিন্তু অসংখ্য দোকান রয়েছে, সেই দোকানগুলো আমি তোমাদের একটু দেখাবো। তবে একটা জিনিস বলে রাখি, এখানে যেই জিনিসই কিনতে যাও না কেন বেশ কস্টলি। এর আগে আমি শুধু park Street সম্পর্কে শুনেছি, কিন্তু ফার্স্ট টাইম আমি পার্ক স্ট্রিটে এলাম। তো এখনও 25শে ডিসেম্বর আসেনি, 25শে ডিসেম্বর আসতে এখনও 4 থেকে 5 দিন বাকি আছে। আজকের তারিখটা 19/12/2025। আমি আজকে এসেছিলাম দেখতে যে park Street মানে কেমনভাবে সেজে ওঠে। তো অ্যাডভান্স park Street সেজে উঠেছে Christmas এর জন্য। 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত এই সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো যে কাজগুলো রয়েছে, তোমরা যেদিনই আসো দেখতে পাবে। এই মুহূর্তে আছি এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। আমি এখান থেকে park Street যাবার মেট্রোটা ধরবো। ঠিক এই মেট্রো স্টেশনটা, এখান থেকে বেরিয়ে গেলেই তোমরা বাঁদিকে দেখবে এই যে বাজার kolkata শপিং মলটা রয়েছে। ঠিক একটু আগিয়ে গিয়েই ডান দিকে একটা রাস্তা চলে গেছে। ডান দিকে যে রাস্তাটা চলে গেছে, তোমরা ডান দিকের রাস্তাটা ধরবে না, তোমরা ধরবে এই বাঁদিকের রাস্তাটা দিয়ে গেলে এখানে একটা লেখা দেখতে পাবে I love kolkata. ঠিক তার ডান দিকে মুখ করলে তোমরা এই Allen park যাবার সোজা রাস্তাটা দেখতে পেয়ে যাবে। এখানে চারপাশে দেখো সুন্দরভাবে যেমন লাইটিং দিয়ে এত সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে বেশ কিছু লাইট লাগানো রয়েছে, লাইটিং বেল রয়েছে, রয়েছে লাইটিং স্টার। আর এখানে দেখো Christmas ট্রি করা রয়েছে। আর এদিকে এই গাড়িগুলো যাচ্ছে। ডিসক্রিপশন দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো আমি আজকে কোথায় এসেছি। আমি এসেছি park Street মোড়ে। আজকে তারিখ হচ্ছে 19/12/2025, 25শে ডিসেম্বর, বড়দিন, Christmas আসতে কিন্তু এখনো বাকি আছে। তো এখনো প্রায় 4-5 দিন বাকি, তার আগেই park Street কিন্তু আগের মতো সেজে উঠেছে। তো আমি ফার্স্ট টাইম পার্ক স্ট্রিটে এসেছি, আমি যেটুকু দেখবো তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। এই যে বাঁদিকের রাস্তাটা রয়েছে, এই রাস্তা দিয়ে তোমরা এগিয়ে যাবে। এদিক ধরে এগিয়ে গেলে 5-7 মিনিট এগিয়ে গেলে মোটামুটি। আর আমার চারপাশটা তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর লাইট দিয়ে সাজানো রয়েছে, তো দেখলে মনে হচ্ছে যেন অলরেডি 25শে ডিসেম্বর এসে গেছে। পার্ক স্ট্রিটটা মেনলি সেজে ওঠে 25শে ডিসেম্বরের জন্যই। তো এখনও 25শে ডিসেম্বর আসতে 4-5 দিন বাকি, মানে আজকের তারিখ হচ্ছে 19/12/2025, আর 25শে ডিসেম্বর আসতে এখনও 4 থেকে 5 দিন বাকি। তার আগেই কিন্তু অ্যাডভান্স এই park Street সেজে গেছে। তো চলো আমি এই বাদিক ধরে এই পিছনের দিকে যে রাস্তা দেখা যাচ্ছে, আমি পিছনের দিকে আগিয়ে যাব। আমি পায়ে হেঁটেই এগিয়ে যাচ্ছি, তবে একটু সাবধানে হাঁটাহাঁটি করবেন, কারণ গাড়ি চলাচল তো এখন বন্ধ হয়নি, তো তোমাদেরকে একটু সাবধানেই এখানে হাঁটতে হবে। Park Street কিন্তু অ্যাডভান্স সেজে উঠেছে। এই দেখো প্রথমেই একটা গেট তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে লেখা আছে kolkata Christmas festival.
তো এই Christmas উপলক্ষে 25শে ডিসেম্বর উপলক্ষে park Street সেজে ওঠে। এই দেখো সামনে আরও একটি গেট রয়েছে, এরকম অনেক গেট তোমরা দেখতে পাবে এখানে। তো এখানে বেশিরভাগ মানুষই আসে মোটামুটি ওই ফটো তোলার জন্য। আর একটা বড় হোটেল রয়েছে, এটা খুবই এক্সপেন্সিভ বড় হোটেল, the park. এই পাশ দিয়েই তোমরা হেঁটে যাবে। তোমরা রাস্তা দিয়ে হাঁটতে পারো, তো একটু সাবধানে হাঁটবে। একটা জিনিস বলে রাখি, দেখো এখানে কিন্তু লেখা আছে নো পার্কিং। তোমরা যারা আসবে গাড়ি নিয়ে একদমই এসো না। এদিকে দেখো বেশ কিছু বড় বড় দোকান রয়েছে, আর উপরের লাইটিংগুলো ফলো করো। দেখো এখানে স্টার রয়েছে লাইটিং, এখানে বেল রয়েছে, হ্যাঁ উপরে পুরো সাদা রাইস বাল্ব দিয়ে সাজানো রয়েছে। দেখো প্রত্যেকেই কিন্তু ক্যামেরা বন্দি করতে ব্যস্ত, আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রত্যেক আমি একদম রাস্তার ধার দিয়ে যাচ্ছি, কারণ রাস্তার মাঝ দিয়ে বরাবর গেলে যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে। রাস্তার এখনো গাড়ি চলাচল বন্ধ হয়নি। দেখো তোমাদের আগে দুটো গেট দেখালাম, এই একটা গেট সেম স্টাইলেই তৈরি। তো আমি ফার্স্ট টাইম এখানে আসছি, তো আমি যতটুকু পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে গাড়িগুলো যাচ্ছে দেখছো, এই গাড়িগুলো কিন্তু আজকে চলছে। 25শে ডিসেম্বর থেকে এই গাড়ি রাস্তাগুলো গাড়ি চলাচল পুরো বন্ধ করে দেওয়া হবে। এখানে দেখো এটা সুন্দর করে santa clause এর মূর্তি বানিয়ে রাখা হয়েছে, একটা হোটেল রয়েছে ফ্লুরিস। তো সেখানে দেখো একটা santa clause এর মূর্তি কি সুন্দর করে বানানো রয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখো আমি পিছনের দিক থেকেই হেঁটে এলাম, আর এই পাশে একটা দোকান রয়েছে দেখো ফ্লুরিস, তার কাছে একটা স্যান্টা বানানো রয়েছে, দেখো কত সুন্দর লাগছে। পার্ক স্ট্রিটে এটা আমার ফার্স্ট টাইম, আমি এর আগে কখনো আসিনি। তো মানে আমি যা দেখলাম মানে এত সুন্দর লাগছে। আমি 25শে ডিসেম্বর আবার আসবো, তোমাদেরকে সেই ভিডিওটাও দেবো। তো এখানে দেখো সবাই ফটোশ্যুট করতে ব্যস্ত, এখানে বেসিক্যালি সবাই ওই ফটোশ্যুট করার জন্যই আসে। এখানে একটা বড় Christmas ট্রি করা আছে, কি কালারফুল লাগছে দেখতে। আগে তোমাদের একটা গেট দেখিয়েছিলাম, না আগে একটা নয় তাই তিনটে গেট দেখিয়েছি। দেখো এখানে আরও একটি গেট রয়েছে। আমি এবার রাস্তা দিয়ে না হেঁটে এবার একটু ফুটপাতের দিকে যাব। তো তোমরা যারা এখানে আসবে তাদেরকে আমি বলে দিই, তোমরা park Street metro স্টেশনে চলে আসবে। এখানে পার্ক স্ট্রিটের সঙ্গে মেট্রো ওয়েল কানেক্টেড, তো তোমরা যে কোনো প্রান্ত থেকে মেট্রো ধরে চলে আসতে পারো। তোমরা চলে আসতে পারো যদি দমদমের দিক থেকে আসতে চাও, যারা দক্ষিণেশ্বরের দিক থেকে আসতে চাও, বা যারা হাওড়ার দিক থেকে আসতে চাও, এসপ্ল্যানেডে আসবে। এসপ্ল্যানেড থেকে আবার park Street একটা মাত্র স্টেশন। দেখো প্রত্যেকটা দোকান কিন্তু এখানে মানে রাস্তার সাথে সাথে প্রত্যেকটা দোকানও সুন্দরভাবে সেজে উঠেছে। আমার পিছনের দিকটাও যদি তোমাকে আমি ঘুরিয়ে দেখাই, আমি এদিক থেকে হেঁটে এলাম। দেখো তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, তোমরা এখানে কিন্তু প্রাইভেট কার বা বাইক নিয়ে এসো না, এখানে পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই। তোমরা যারা আসবে বাসে অথবা মেট্রোতে করে এসো। এখানে যদি তোমরা পার্সোনাল কার বা বাইক নিয়ে আসো তো তোমরা এখানে কিন্তু খুব অসুবিধায় পড়বে, কারণ এখানে কোনো মানে পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই। তুমি কিন্তু এই রাস্তার পাশে যদি তুমি গাড়ি রেখে যাও তো তোমার সেক্ষেত্রে তুমি কিন্তু বড়সড় একটা কেস খাবে, তো সেই ভয়টা কিন্তু এখানে আছে। তো সুতরাং তোমরা, আমি বলবো যে তোমরা যারা আসবে তোমরা কিন্তু পার্সোনাল গাড়ি নিয়ে কেউ আসবে না, এখানে গাড়ি পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই। গেটটি রয়েছে, এই গেটের থেকেই বাঁদিকে একটা কাটিং আছে, এদিকেই ফুটপাথটা রয়েছে, এই ফুটপাথ দিয়ে আমি উঠে যাব। খাবারের স্টল রয়েছে বিভিন্ন, এখানে বেশিরভাগ দেখছি খাবারের স্টলই রয়েছে। মোমো স্টল রয়েছে, এখানে কেকস মেবি ললিত, এখানে ফ্লোরিস, বিভিন্ন দোকানের তরফ থেকে এই সবগুলো দেয়া হয়েছে, এই দোকানগুলো দেয়া হয়েছে। দোকানগুলো দেখো কত সুন্দর ডেকোরেশন করে বানানো হয়েছে, তো এগুলো একদম পার্মানেন্ট দোকানের মতো লাগছে। দেখো এখানে কিছু স্ন্যাক্স রয়েছে, এখানে কফির দোকান রয়েছে, এছাড়া রয়েছে এখানে বেশ কিছু স্টার্টারের আইটেম রয়েছে। এখানে একটা দোকান রয়েছে দেখো আস্থা ক্র্যাফটস বলে, এখানকার যে ডিজাইনিং জিনিসগুলো রাখা আছে দেখো, এগুলো ক্যান্ডেল আছে, ক্যান্ডেলগুলো দেখো কত রকম ডিজাইনের, কত সুন্দর, কত কালারফুল লাগছে দেখতে, কত সুন্দর লাগছে। এখানে যে সমস্ত দোকানগুলো দেওয়া হয়েছে সব কিন্তু এই Christmas উপলক্ষেই দেওয়া হয়েছে, এগুলো কিন্তু পার্মানেন্ট কোনো দোকান নয়। এই একটা দোকান দেখো কত ডিজাইন করে সুন্দর সুন্দরভাবে বানিয়ে রেখেছে। ফুটপাতের উপর যে সমস্ত দোকানগুলো দেখালাম দেখবে এখানে এই যে রক শপ বলে লেখা আছে, এদিকে যে ফরেস্ট এসেন্সিয়াল বলে লেখা আছে, ফরেস্ট এসেন্সিয়াল লাক্সারিয়াস আয়ুর্বেদা, ঠিক এর পাশেই এই ফুটপাতে এই সমস্ত দোকানগুলি রয়েছে। তোমরা এখান থেকে জিনিসপত্র নিতে পারো, কিন্তু একটু চড়া দামে জিনিসগুলো বিক্রি হয়, তোমরা বার্গেনিং করে নিতে পারো। আর খাবারের দোকানের তো ফিক্সড প্রাইস। তোমাদের আগেও আমি মোটামুটি 4টে গেট দেখিয়েছি, এই আরও একটি গেট। এখানে দেখো এই যে বলটা লাগানো রয়েছে, এই বলটার মধ্যে চারিদিক থেকে লাইট দেওয়া রয়েছে, আর চারিদিকে এই বিন্দু বিন্দু করে লাইটগুলো কিরকম ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। রাস্তার মধ্যেও কিন্তু এই লাইটটা ছড়িয়ে ছিটিয়ে পড়ছে, দেখো তোমরা একটু ফলো করো। বিল্ডিংগুলোতে দেখো লাইটগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ছে, মানে এত সুন্দর লাগছে, না কাছ থেকে দেখলে তোমরা হয়তো মানে বিশ্বাসই করবে না যে এত সুন্দর লাগে। মানে park Street এত সুন্দরভাবে সেজে ওঠে, এটা আমি ফার্স্ট টাইম দেখছি, মানে আমি এর আগে কখনো আসিনি। তো আমার ঠিক সামনে আমি যদি তোমাদেরকে দেখাই, এই সামনেই Allen park রয়েছে, এখান দিয়ে এই গাড়িগুলো যাচ্ছে। আমাকে রাস্তা ক্রস করে ওপারে যেতে হবে, আমি এখন ওপারে যাব। তো ওপারে যাওয়ার জন্য এই গাড়ি যতক্ষণ না বন্ধ হচ্ছে আমি তো যেতে পারবো না। তো তোমাদেরকেও অনুরোধ করব যারা আসবে, মানে 25শে ডিসেম্বরের আগে আগে যারা আসছো, আসবে ঠিক আছে, কিন্তু একটু সাবধানে, যত মানে 25শে ডিসেম্বরের আগেই গাড়িগুলো বন্ধ হয় না, 25শে ডিসেম্বর মানে 24শে ডিসেম্বর থেকেই গাড়িগুলো বন্ধ হয়ে যাবে। গাড়িগুলো বন্ধ হয়ে গেলে এখানে মানুষের ভিড় আর ভিড় থাকে। আগে এলে তোমরা যেভাবে ঘুরে দেখতে পারবে সব কিছু, পরে এলে কিন্তু সেভাবে ঘুরে দেখা সম্ভব নয়। তো যাই হোক, এখানে বেশিরভাগ মানুষই আসে ওই একটু ফটো তোলার জন্য, একটু ঘুরে বেড়ানোর জন্য। সবাই হেঁটে হেঁটেই ঘুরে বেড়ায়। এখানে কিন্তু মানে গাড়ি করে ঘোরার কোনো অপশান নেই। এখানেই সেই মাদার টেরেসার মূর্তিটি রয়েছে। এখানে দেখো এই যে santa clause গাড়ি করে যাচ্ছে, আর এই মাদার টেরেসার মূর্তিটি রয়েছে। চারিদিকটা বেশ সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। এখানে সবাই প্রত্যেকেই এসছে, এই দেখো ফোন নিয়ে সেলফি তুলছে। Allen park, আর তার পাশে এই মস্ত বড় একটা Christmas ট্রি, যার সামনে তো সেলফি তুলতেই হবে। প্রত্যেকেই কিন্তু ক্যামেরা বন্দি করছে এই মুহূর্তটা। তো আমিও চেষ্টা করছি যতটুকু তোমাদেরকে দেখানো যায়। তো দেখো মানুষজন, প্রচুর মানুষজন এসছে। আমি পার্কের ভিতরে যাব, তো তার আগে তোমাদেরকে এই বাইরেটা দেখিয়ে দিই। জাস্ট একটু রাউন্ড শেপে যদি ঘোরাই আমি জিনিসটা। এখানে কিন্তু শুধু মানে আমাদের দেশের মানুষরাই নয়, এখানে কিন্তু বাইরের থেকে লোকজনও এসছে। ফাইনালি আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে অ্যালেন পার্কের ঠিক সামনে। চারিদিকটা এত কালারফুল, এত সুন্দর লাগছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আমার তো এসে ফার্স্ট টাইম অভিজ্ঞতায় খুব ভালো লেগেছে। জানি না তোমাদেরও ভালো লাগবে, তোমরা যদি এখানে আসো তোমাদেরও ভালো লাগবে।